বুঝতে পারছো আওয়াজ হচ্ছে থালা বাসনের, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। কি আজকে আমাদের সাথে উঠবি বাড়ি? হ্যাঁ, কি হয়েছে? আর আমার একটা শর্টস নেওয়া হলো। সোনি লস হয়ে গেল তোমার?
না না,
যেটা আবার নিচে রাখতে পাঠালাম ওটা লাস্টে নেব। সাথে গরম ফ্রেঞ্চ ফ্রাই আবার বার্গার, মানে প্রথমবার আসলে যা হয় পুরো ঘেটে ফেলেছে। Hello guys, good morning and welcome back to আমাদের চ্যানেল। আমি শাহানা, এই যে আমার ছোট্ট mini Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো ফ্রাইডে, আর আমরা তো গত দুদিন মানে মামা বাড়ি ছিল সুহানি, তারপর ফ্রাইডেতে স্কুল বলে আবার তাড়াহুড়ো করে চলে এলাম। তো এখন বাজে 11:10, আমরা স্কুলের জন্য রেডি হচ্ছি, তো ভাবলাম একটু ভিডিওটা অন করি। আর আজকে রান্না করেছিলাম, উচ্ছে ভাজা করেছিলাম গোল গোল করে, সর্ষে ইলিশ করেছি, আর সুহানির জন্য কাঁচকলা দিয়ে ইলিশ করেছি। সুহানি সর্ষে দিয়ে দেবো না বলে কাঁচকলা দিয়ে করেছি। তো যা রান্না করেছি একটু একটু সবই খাওয়া হয়ে গেছে। আমি আর বাবাই সর্ষে ইলিশটা খেয়েছি, বাবাই অফিসে নিয়ে চলে গেছে। আর সুহানির কাঁচকলা দিয়ে ইলিশ করেছি, কিন্তু কাঁচকলা দিয়ে ইলিশে এক পিসই মাছ দিয়েছিলাম, সেই মাছটা খেয়ে নিয়েছে। তরকারি একটু আছে, যদি রাতে খাই তো দেবো। আর উচ্ছে তো অল্প ভেজেছিলাম, হয়ে গেছে। বাড়ি এসে আবার কি হয় না হয়। আর আজকে অনেক দিন পর আমার টিফিন রেডি করা হয়নি, মানে কি খাবো বুঝতে পারছিলাম না। তাহলে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাইরে বেরোলেই এত গরম, এত গরমে না মুখে কিছু মাখার সাহসই হয় না জানো তো। তবে মুখে কিচ্ছু মাখিনি, কিচ্ছু না, ময়শ্চারাইজারও পর্যন্ত মাখিনি, পুরো ঘেমে যাব ওই জন্য। চলে এসো নি। আজ আমি এই ব্যাগটা নিয়ে যাব। আমার যে সাইড ব্যাগগুলো আমি ইউজ করি না, ওই ব্যাগগুলো মানে চাপ লেগে লেগে বেল্টগুলো ছিঁড়ে গেছে, বেল্ট যেখান থেকে লাগাতে হয় সেই গোড়াগুলো ছিঁড়ে গেছে। তো বাবাই যতক্ষণ ওই ব্যাগগুলো ঠিক করে এনে দিচ্ছে ততক্ষণ আমি অন্য ব্যাগ ইউজ করতে পারছি না। দাও ফ্যানটা দাও। ওই জন্য আজকে এই ব্যাগটা নিয়ে যাব আমার সুবিধার জন্য, নাহলে খুব প্রবলেম হয় যদি ছিঁড়ে পড়ে যায়, এইরকম মনে হয়।
নিলে কেন বেকার?
হ্যাঁ,
বেকার নিলে কেন?
ওই সুস্মিতা আন্টি, মৌসুমি আন্টি খায়।
তাই পাচ্ছি।
এই কটা আশফল নিয়ে নিলাম আমার বন্ধুদের জন্য। চলো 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 চলো। শুজ পরে নিয়েছো? সুহানি একা একা শুজ পরতে পারে, পরে নিয়েছে।
আমার বের করে
বেল পরনি? হ্যাঁ, সুহানির লক্ষ্য এইদিকে। সুহানি যেন মনে হয় কত লম্বা লম্বা হেয়ার। সুহানি এই ক্লিপগুলো কিনবি? কিনে কোথায় লাগাবি?
হাতিয়া বাগিয়ে দাও।
সুহানিকে তো আজকে ড্রেস পরিয়েই নিয়ে এসেছি, ওই জন্য চাপটা কম। এখনো টাইম হয়নি। কটা বানি? আসতে নামো, আসতে নামো, আসতে। সুহানি অ্যান্ড পালিয়া। ছুটছি ছুটছি। হে মৌসুমি, মৌসুমি, হ্যাঁ মৌসুমি এসো। এই আজকে কি ফার্স্টে ঢুকবি তোরা? মেয়েকে স্কুলে দিয়ে গেছিলাম, এই যে গড়িয়াহাট, পিছনটা গড়িয়াহাট। কয়েকটা জিনিস কিনলাম, বুঝতে পারছো? আওয়াজ হচ্ছে থালা বাসনের, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। কয়েকটা জিনিস দরকার ছিল, নিলাম। দরকার বলতে দরকারি, সংসারের যা জিনিস কিনবো তাতেই দরকার। তো নিয়ে আমি যাচ্ছি যেখানে বসি সেখানে। বেশিক্ষণ ঘুরতে ভালো লাগে না, আরও দু এক জায়গায় যাওয়ার ছিল, নেওয়ার ছিল কিছু, কিন্তু ভাবলাম গিয়ে বসি। যা ওয়েদার, বৃষ্টিও নেই, রোদ্দুরও নেই, গুমসো গরম। বা নার্সারি 1 বেরিয়ে যাচ্ছে, বা নার্সারি 2 এর জন্য ওখানে বাচ্চারা আসবে। কি সুন্দর হাসে, এদের দেখলে এদের ছোটবেলাটা মনে পড়ে যায়। মেয়েকে নিয়ে ছুটতে ছুটতে এই যে স্টেশন চলে এলাম। অর্ধেকটা হেঁটে, অর্ধেকটা অটোই, আবার অর্ধেকটা হাঁটা। হাঁটতে হাঁটতে এই যে চলে এসেছি। 9 হয়েছে, 3টে 9, 12তে টাইম, 3 মিনিটে পৌঁছে যাব। ঠিক আছে, ঠিক আছে, আমার হাত ধরো মা।
করে যাওয়া যায়।
এখন এই ব্রিজটা পার হয়ে ওই পারে নামতে হবে। শ্রেয়সী তাকা একটু, মুখটা দেখি। হ্যাঁ নীলা, নীলু, নীলু, নীলু একটা ফটো। তুই আজকে স্কুলে গেছিলিস, একটু প্রমাণ থাকবে। হ্যাঁ নীলু তাকা, তুই আজকে আমাদের সাথে উঠবি বাড়িয়া? কি হয়েছে? বাড়িয়ার মুড সব সময় অফ, সব সময়। সুহানি ঠিক আছো? চলো, দৌড়ে দৌড়েও চলে এসেছি আমরা। আজকে সব এক জায়গায় সিট পাইনি, এক একজন এক এক জায়গায়। দাঁড়াও দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এক একজন এক এক জায়গায় বসেছে। বাড়ি আর এবার একটু হাসি বেরিয়েছে। বাড়ি ঢুকে আগে আমি বলেছি না আমি তোর জন্য প্লেট কিনেছি, আগে চেক হচ্ছে যে আমি কি কিনেছি সেটা, তাই তো আগেই চেকিং চলছে। দেখাও কি কিনেছি আমি, এখনো ড্রেস খোলেনি। মানে ওই প্লেটটা নিয়ে আয় মাম্মা, ওই প্লেটটা, সেই ওই প্লেটটা। তো সুয়ানি,
সেরকম তুলে
তোমরা তো দেখেছো যে সুয়ানির আগে এই প্লেটটা ছিল। এই প্লেটটা না অ্যাকচুয়ালি সেদিন আমার হাত থেকে পড়ে ফেটে গেছে। এটা অন্য মেটেরিয়াল, এটা অন্য মেটেরিয়াল, এটা মাইক্রোওভেন প্রুফ, কিন্তু এটা মাইক্রোওভেন না, এটা জাস্ট, এটা তোমার এমনিই জাস্ট এতে দেওয়া যাবে এমনিই। তো এইটা 100 টাকা নিয়েছিল, সোনারপুর থেকে নিয়েছিলাম। তো প্লেটটা ফেটে গেছে বলে আমার মেয়েকে ওটা আর খাওয়াচ্ছি না, ওই জন্য আজকে এটা আবার কিনলাম। এটা একটু দাম বেশি, এটা 150 টাকা নিয়েছে। এটা এই যে মাইক্রোওভেন প্রুফ। আর সাথে নিয়েছি, আমার তো দেখেছো এখন কালো জিনিসের প্রতি খুব আমার মানে এ হয়েছে আকর্ষণ, কালো বোলের প্রতি। ওই যে ওইগুলো আছে ছোট ছোট, ওর থেকে একটু বড় নিলাম, এটা অনেকটাই বড়। যখন একটু বেশি তরকারি হয় না তখন ওইগুলোই ঢালতে খুব ভয় লাগে যদি পড়ে যায়, তো এইটা নিয়েছি ওই জন্য। এটা ওই মেলামাইনি। আর এইটা নিয়েছি, দেখো শনি ধর, ধরে দেখা বন্ধুদেরকে, এটা ভালো। হ্যাঁ
আমি দেখেছি।
ধরে এরকম উঁচু করে দেখাও, বন্ধ করে, বন্ধ করে, মুখ ঠিক করো। ইয়ে এটাও বেশ ভালো লাগছে বলো। এটা নিয়েছে 150 টাকা, 200 টাকা দাম বলেছিল এটা। হটপটগুলো যেরকম হয় ওই টাইপের। মুখ দেবে না সোহানি, মুখ লাগাচ্ছ? তো এই হয়েছে আজকে আমার কেনাকাটা। ওই প্লেটটা বাদ দিয়ে দেবো, হ্যাঁ মা, ফেটে গেছে ওটা।
পাপা
কেন পাপা খাবে কেন?
পাটা প্লেট ঠিক হয়েছে।
অমনি না, পাপা খাবে ফাটা প্লেটে আর তুমি খাবে ভালো প্লেটে। চলো এখন মেয়েকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই, করিয়ে দিয়ে এখন খাবে ও ম্যাগি, ফ্রাই ম্যাগি খাবে ডিম দিয়ে। পাগলা করে দিচ্ছে।
আমার ইচ্ছা হয়েছে, আমার ইচ্ছা হয়েছে, আমার ইচ্ছা হয়েছে, আমার ইচ্ছা।
টিফিন বক্স বার করো দেখি ফাঁকা হয়েছে কি। আটকাও এটা, একটু দূরে যাও। এই দেখো আমার ম্যাডাম এখন সন্ধে হয়ে গেছে, ম্যাডাম রেডি হয়ে গেছে, কারণ পাপা চলে এসছে। এখন পাপার সাথে আমাদের কয়েকটা টুকটাক কাজ আছে। আমি ওই ব্যাগটা নিয়ে বেরোতে পারছি না, ব্যাগগুলো নিয়ে, যে এই যে দুটো ব্যাগ আমার এর মধ্যে ব্যাগ আগের দিনই দেখিয়েছিলাম, এই জায়গাগুলো না ছিঁড়ে যাচ্ছে, এই একটা আর এই একটা, এই ভেতরে আরেকটা আছে যেটা সাদা সাদা মানে রোজ গোল্ড টাইপের। তো এই দুটো না আমি একদমই ইউজ করতে পারছি না ওই জন্য। আর সেদিন সেই যে মেয়ের জকির গেঞ্জিটা নেওয়া হয়েছিল, তাও চেঞ্জ করতে হবে, তো ভাবলাম চলো একটু বেরোই, ওই জন্য এখন আমরা একটু রেডি হয়ে বেরোচ্ছি। বোতলটা ধরো না মা, জুতোটা আগে পরে নাও, আগে জুতোটা পরে নাও। কি খুঁজছো? ফ্রক ওই তো দেখা যাচ্ছে, দেখো ওই যে নিচু হও, নিচু হও। ভিড় দেখো, ডায়মন্ড হারবার ঢুকছে, মানে ট্রেনটা ডায়মন্ড হারবারের দিকে যাচ্ছে। আর আমি সোনারপুর টু কামালগাছি রোডে এই যে আমরা চলে এলাম চা খেতে। যা কি বিস্কুট খাবি যা নিয়ে আয়, হাত দিবি না এদিকে ওদিকে। চিনি ছাড়া চা,
ভালো।
চিনি ছাড়া চা যেমন হয়, আমার চায়ের ক্রেভিং অত নেই, দুধ চা বেসিক্যালি বাবাইয়ের জন্য কোম্পানি দেওয়ার জন্য খাচ্ছি। তাই তো শোনি, আজকে অতটা ভালো লাগছে না। সোনারপুর মোড়ের মাথা হয়ে এই যে চলে এলাম এই ব্যাগের দোকানটাতে, ব্যাগ দুটো ঠিক করতে দেবো বলে, দেখি কি বলে।
সুহানির লস হয়ে গেল, সুহানির টি শার্টটা ফেরত দিয়ে এখানে নেওয়া হলো বাবাইয়ের জন্য এই যে দুটো গেঞ্জি,
নরেন লোকনাথ কর্মকর্ম।
আর আমার একটা শর্টস নেওয়া হলো। ঠিক আছে সুহানি, লস হয়ে গেল তোমার, ফুল লস।
না না, দেব।
না মা, এ তুমি এই দেখো, কোনো জিনিস তোমার হলো না মানে এরপরে তোমার আরো ভালো জিনিস হবে। এরপরে তুমি কোথায় যাবে, কি খাবে বলেছো এখন? কি খাবে বলেছো? বার্গার। হ্যাঁ ঢোকো, চলো। আমাদের হয়ে গেছে যতটুকুনি কাজ ছিল, এবার এমনি কোথায় যাবো, চলো চলো মা। এই দেখো সুহানির জিনিস ফেরত দিয়ে আমার আর পাপার হয়ে গেছে রে, কি হবে? মুখ ঠিক করো, নাহলে কিন্তু কিচ্ছু কিনে দেবো না। Smile please. একটু পরেই ওর হাসিটা দেখতে পাবে তোমরা, তাই না? বাবাই জল খাবে?
জল খাবে না?
Smile please. একটা অরুণ আইসক্রিম খাবে? কেমন দেখেছো, যেই বললাম অরুণ আইসক্রিম খাবে উনি বলছে হ্যাঁ। ভাগ। আমরা চলে এলাম বার্গার কিং। সুহানি বার্গার খাবে। কি হয়েছে? চলো, এখানে এলে কেন আবার? ওকে, ও কোথায়?
তোমরা ঢোকো, আমি করে দিচ্ছি।
না না ঠিক আছে চলো,
চলে।
তোমরা চলো। ওয়াও সুহানি, সুহানি মজা পেয়ে গেছে। চলো এই দিকটায় বসি আমরা। ওখানে বসবে? ও ঠান্ডা। তুমি কার পাশে বসবে? পাপার পাশে বসবে না আমার পাশে? আমার পাশে। এইটাই আমরা প্রথমবার এলাম বলো সুহানি, এইভাবে বার্গার কিং এ বার্গার খেতে প্রথমবার বলো। আমরা তো নিচ থেকে ওপরে চলে এসেছি। কিভাবে অর্ডার দিতে হচ্ছে দেখো, এই যে এখানে লেখা আছে টেবিল নাম্বার বলে এখান থেকে অর্ডারটা দিতে হবে। স্ক্যান করে নেওয়া হয়েছে, এবার এখান থেকে অর্ডার দিতে হবে, তাই তো? আপলোড করতে হবে আবার?
না করলেও হয়, করে নি।
আপলোড না, সরি, ইনস্টল। তো প্রত্যেকটা টেবিলেই একটা করে নাম্বার দেওয়া। হ্যাঁ
এটা কি সুন্দর লাগাচ্ছে হোম অফ the
মাঝখানে, হ্যাঁ হ্যাঁ, স্টাইল করে দাঁড়াও, এরকম কর। সুহানি কি খাবে? সুহানির কোনটার মধ্যে? এগুলো কি আইসক্রিম? গলে যাবে তো।
না এগুলো।
আমরা এই প্রথমবার বার্গার কিং এ এসেছি, ঠিক আছে? তো বাবাই কম্বো সিলেক্ট করে দিয়েছে, কিন্তু উল্টো পাল্টা হয়ে গেছে। এটা হট চকলেট, তাই তো? এটা কোল্ড কফি, সাথে আবার দুটো আইসক্রিমও আছে, যেটা আবার নিচে রাখতে পাঠালাম, ওটা লাস্টে নেব। সাথে গরম ফ্রেঞ্চ ফ্রাই, আবার বার্গার। মানে প্রথমবার আসলে যা হয়, পুরো ঘেটে ফেলেছে। বার্গারের রুটি ছিঁড়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে। সস দেবো এখানে? মিষ্টি সস, সস দিয়ে খাবে?
Thank you বলো।
সুহানি, সুহানি, ঠিক আছে,
ব্যাস, হাতটা সরাও,
হাতটা সরো, নাও তুলে দাও,
হাতটা সরাও, মুখ দেখা যাচ্ছে না।
থেকে হাতটা সরো। সস দেবো?
বার্গার কিং ওকে লিখে দিয়েছে কুইন, সুহানি বার্গার কুইন।
ও কুইন বলে লিখে দিয়েছে। লম্বাই। তো আমরা এই খেয়ে দিয়ে বেরোলাম। এই বাবাই, রাতে কিছু খাবে? তুমি রাতে কিছু খাবে? সেই ঝোলটা দিয়ে শুধু একটু অল্প ভাত খেয়ে নিও, ঠিক আছে?
হাতে নিয়েছে তো, মুখে দিয়েছি, হাতে দিয়েছি, গলায় দিয়েছি।
বাড়ি গিয়ে একটু অল্প ভাত খেয়ে নেবে, হ্যাঁ? চলো চলো। মাথাটা হয়নি। বাড়ি এসেই মেয়েকে হোমওয়ার্ক করাতে বসলাম।
এরকম করতে হতো, দাঁড়াও একটু ভুল।
ঠিক আছে ঠিক আছে, তুমি নাও, নেক্সট করো।
আজকে শুক্রবার, তো শুক্রবার করে হোমওয়ার্ক বুকটাও দেয়, সাথে হোমওয়ার্কটা পাঠিয়ে দেয়। হচ্ছে না মামা, হচ্ছে না, এস হয়নি। সব লেটারের মধ্যে আমার মেয়ের এসটা একটু ঘেটে যায়, তবে দেখো ভালো লিখছে। অত বড় ছোট বড়, এখান দিয়ে এবার ছোট্ট করে টানো। ঠিকই লিখেছো, এটা সুন্দর লিখেছো, কিন্তু এটাকে এখান দিয়ে এখান দিয়ে এই লিখতে হবে, এখান দিয়ে এই পর্যন্ত টানতে হবে, ঠিক আছে?
এটা টু হয়ে গেছে।
নেক্সটটা করো।
আমি এইটা করছিলাম এক্ষুনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো করো করো, জলদি করো, জলদি করো, চালাও।
বোকা হয়ে গেছি আমি।
তো চলো এখন মেয়ের কিছুটা হোমওয়ার্ক করে নেবো। আর পিছনে এই যে দেখতে পাচ্ছ জামা কাপড়ের পুরো একদম টাল হয়ে আছে। গত এক সপ্তাহের ওপরে, 1.5 সপ্তাহ আমি কাচিনি, কারণ এত বৃষ্টি, ওয়েদার একদমই ভালো না। দেখো এই এসটা কি সুন্দর করেছে, বাউ ভেরি গুড। চলো এখানে আর তিনটে করে রাখো।
এস বিগেস্ট স্মলেস্ট,
হ্যাঁ শুধু এই লাইনটা করে রাখো,
এই লাইনটা আর এই লাইন
শুধু এই লাইনটা করে রাখো, আবার কালকে এইগুলো করবে।
কেন?
এখন আমার কাজ বলতে রান্নাঘরে কয়েকটা বাসন আছে, দুপুরবেলা এসে আমরা খেয়েছিলাম, আর বাবাইয়ের টিফিন বক্সগুলো ছিল সেগুলো মাজবো। মেয়েকে অল্প একটু ভাত খাওয়াবো, আমি বাবাই তো খাবো না, তো ভাবলাম মেয়েকে একটু হোমওয়ার্কটা কিছুটা করিয়ে রাখি, কারণ কালকে আমার কাচাকুচি আছে, প্লাস রান্নাবান্নাও আছে। তো ওকে না আমি সময় দিতে পারবো না, তখন ওই বাবাই বসে আমি বলে বলে দেবো, যতটা পারবে করিয়ে দেবে। তো আমি বসলে একটু ও ঠিকঠাক করে, আর পাপা বসলে তখন দুষ্টুমিটা একটু বেশি করে, বুঝেছো? ওই জন্য আমি এখন বসলাম। ও যেহেতু বাড়ি এসে একটু ঘুমিয়েছে, তো একটু পরে শুলেও অসুবিধা হবে না, খেয়েছে তো এক্ষুনি, ওই জন্য একটু দেরি করেই খাওয়াবো। গুড, যতটা পারবে করে রাখুক। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.
Bye.